হনুমান জয়ন্তীতে পথে নামল বিশ্ব সনাতনী ঐক্য মঞ্চের সদস্যদের সঙ্গে নিয়ে দুর্গাপুর পশ্চিমের বিজেপির বিধায়ক লক্ষণ ঘড়ুই দুর্গাপুরের সিটি সেন্টারে বহু বেসরকারি বাসে গেরুয়া পতাকা বাঁধে দেখা যায় তাদের কলকাতার একটি বাস থেকে গেরুয়া পতাকা খুলতে বাধ্য করা হয়েছে সম্প্রতি এক্স হ্যান্ডেলে এমনই পোস্ট করে সোচ্চার হয়েছিলেন বিজেপির আইটি সেলের প্রধান অমিত মালব্য जय जय श्री राम जय श्री राम जय जय श्री राम जय श्री राम जय जय श्री राम जय श्री হিন্দু কৰে সনা বছাৰ どう আমরা সকলে অবগত হয়েছেন ইতিমধ্যে রাজ্যসভা এবং সংসদে ওয়াক বোর্ড বিল পাশ হয়েছে আর তার প্রতিবাদে আমাদের কলকাতায় আমাদের সিদ্ধিকা চৌধুরীর নেতৃত্বে কলকাতাতে তারা জমায়েত করেছিলেন আসে জমায়েতের সময় আমাদের বাসের মধ্যে যে আমাদের রামনবমীর যে পতাকা লাগানো হয়েছিল সেই পতাকাতে মুসলিম সমাজ সেই পতাকাকে নামিয়ে পড়ে পদযিত করেছেন অপমান করেছেন হিন্দু সমাজের আবেগকে তারা ধাক্কা মেরেছেন লাথি মেরেছেন সেই কারণে সারা বাংলা নয় সারা জুড়ে প্রতিবাদ হচ্ছে আমাদের ভারতবর্ষের ঐক্যের প্রতীক ভারতবর্ষের ত্যাগের প্রতীক হিন্দু সমাজের গর্বের বিষয় সেই গরিব পতাকাকে অপমান করা হয়েছে নামিয়ে দেওয়া হয়েছে তার বিরুদ্ধে আমার সকাল মজুমদার যে ঘোষণা করেছিলেন যে বাড়ি বাড়িতে আজকে যে আমাদের আজকে আমাদের হনুমান জয়ন্তী সেই হনুমান উপলক্ষে বাড়ি বাড়িতে ঝান্ডা লাগান এবং রাস্তা রাস্তা আমরা বাসে তাদেরকে প্রতিবাদ জানান আমরা আজকে দুর্গাপুরে স্নাতলী লক্ষী মঞ্চের পক্ষ থেকে সিটি সেন্টার বাস স্ট্যান্ডে যে একটা ঝান্ডা নামেছেন হাজার ঝান্ডা বাঁধবো সেই উপলক্ষে আমরা বাস ঝান্ডা বাঁধছি এবং সিদ্ধ সাবধান করছি এই ধরনের জঘন্য কাজ কাজ করবেন না জানি আমি মতো দিয়ে খুশিগার জন্য কাজ করেছেন কিন্তু বাংলার মানুষ এদের মেনে নেয়নি বাংলার মানুষ লক্ষ লোক মানুষ রাস্তা নেমেছে প্রতিবাদ করছে গর্জে উঠছে ধিক্ষা জানাই শীতলা চৌধুরীকে তিনি আসেন তাহলে এখান থেকে কাজ হন্ড দেখানো হবে প্রতিবাদ করা হবে সেই কারণে আমরা সিটিয়ান্ডে বাস স্ট্যান্ডে সনাতন ঐক্য মঞ্চের পক্ষ থেকে বাসে বাস ঝান্ড লাগাচ্ছি সাবধান করছি আগামী দিনে এই কাজ করবেন না করলে আপনার ভয়ঙ্কর বিপদ আসতে পারে এর ধ্যান রাখুন ওয়াকআপ বিল নিয়ে মুসলিমরা রাস্তায় প্রতিবাদ করছে তাহলে সেক্ষেত্রে হিন্দুত্বের পতাকা বা গৈরিক পতাকা কেন নামিয়ে দিচ্ছে মানে এখানে কোথায় এখানে কি কোনো রাজনীতি বা এখানে কোনো সম্পূর্ণ রাজনীতি সম্পূর্ণ রাজনীতি মমতা বন্দ্যোপাধ্যায় আজকে তাই বুঝতে পেরেছেন তার পায়ে মাটি চলে যাচ্ছে তাই মুসলিম সমাজকে মিথ্যা কথা বলে উস্কানিমূলক কথা বলে পরে মাঠে নামিয়ে সিদ্ধ চৌধুরীকে সামনে রেখে আমার হিন্দুদের প্রতনাকে নামানো হয়েছে অপমান করা হয়েছে এটা রাজনীতি উদ্দেশ্য কিছু নয় তিনি ভয় পেয়ে গেছেন আতঙ্কে ভুগছেন হিন্দু সমাজ ঐক্যবদ্ধ হচ্ছে হিন্দু সমাজ রাস্তা নেমেছেন আর রামনবমী ছেলে লক্ষ লক্ষ মানুষ রাস্তা নেমেছে সেই ভয়ে আতঙ্কিত হয়ে মুসলিম সমাজকে উস্কি দিয়ে এই কাজ করছেন আমরা চাই বাংলাতে আমরা একসঙ্গে চলতে চাই কিন্তু মম বন্দ্যোপাধ্যায় তিনি তা চাইছেন মুসলিম হিন্দু মধ্যে রায় লেগে দেওয়ার জন্য সেই রাইডের বিপক্ষে আমরা আমরা বিপক্ষে রাইড আমরা চাই না কিন্তু হিন্দু সমাজ অপর করেছেন সিদ্ধ চৌধুরী তার বিরুদ্ধে গর্জে উঠেছে মানুষ তার প্রতিবাদে আমরা হিন্দু সমাজের মঞ্চের পক্ষ থেকে আমাদের সিটি বাস স্ট্যান্ডে আমরা ঐক্যবদ্ধ হয়েছি ঝান্ডা বাঁধছি বাড়তে একটাই তিনি একটা ঝান্ডা নামালে লাখো ঝান্ডা বাঁধবো এ সাবধান করতে চাই